নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির তোমাদের কাছে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে আমি সারাদিন কি করি না করি। এখন প্রায় 6টা মতন বাজে, আজকে একটু ব্যস্ততা আছে। তো এদিকে বিউলির ডালটা আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো বিউলির ডাল ভেজে তারপরে, যদিও পুরো বিউলির ডালটা ভেজে নিচ্ছি, তো কিছুটা কৌটোতে রেখে দেবো, আর যেটুকু করার সেটুকু নিয়ে ধুয়ে তারপরে বিউলির ডাল করব। তো আমি এইভাবেই করি সাধারণত, ম্যাক্সিমাম সব ডাল ভেজেই কৌটো করে রেখে দিই, এতে পোকাও হয় না আর সুবিধাও হয়। তো চলুন ভেজে নিই। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো পাঁচমিশালি ছ্যাঁচড়া করব, তার জন্য প্রথমে কুমড়ো আর বেগুনটা আগে ভাজা করে নিচ্ছি। তো এটা আগে ভাজা করে তুলে রেখে দেবো আলাদা করে। তো একটু তেলটা বেশি দিতে হবে। এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে সবজি দুটোকে একদম খুব ভালো করে সুন্দর মতন ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব সাইড করে। এই যে সবজিটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আরও এই যে পটল আলু বাকি যে সবজিটা রয়েছে সেটা দিয়ে দিলাম ভাজা হতে। তো এটা সুন্দর মতন ভাজা হোক, কারণ এগুলো একটু সময় লাগে, সেই জন্য একটু আলাদা করে দিয়েছি। তো একসাথে একেবারে নুন হলুদ সবই দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে সুন্দর করে ভেজে তুলে রাখবো। তো এটা ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা হতে থাক, এটা চাপা দিয়ে দেবো। তো হতে থাক, ভালো করে মতন সেদ্ধ হয়ে যাক। এই তো এদিকে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই পাশে বিউলির ডালটা বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে ওপরে ফেনাটা ফেলে দেবো। আর এদিকে নুন হলুদ দিয়ে মাছের মাথা বসিয়েছি ভাজা করতে। এই যে বিউলির ডালের ফেনাটা ফেলে দিই ওপর থেকে, কারণ অনেক রকম নোংরা থাকে বিউলির ডালে, আর বিভিন্ন রকম এখনকার ডালে কেমিক্যাল মেশায়। তো ভালো করে যদিও ধুয়ে আমি বসাই, তারপরে ওই ফেনাটা ফেলে দিই, দিয়ে তারপরে এটাকে হালকা এ করে ওই প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে নুন দেবো একটু আর তেল দেবো, দিয়ে সিটি দিয়ে নিলেই সুন্দর মতন বিউলির ডাল সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, বিউলির ডালের অনেকের তো অনেক রকম রেসিপি খান, তা আমি এইভাবে করি, একবার দেখবেন করে। অনেকে হিং দিয়ে করে, সাদা, হলুদ দেয় না, আবার হলুদ দিয়েও অনেকে করে। তো যার যেটা পছন্দ সেই অনুযায়ী।
এদিকে পাঁচমিশালি ছ্যাঁচড়া করব, তো ওই তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো মশলা থেকে একটা সুন্দর মতন গন্ধ বেরোলে ফোড়নটা থেকে, তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভাজা করব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আরেকদিকে। তো এই পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাক। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো চাইলে রসুনটা আগে ভেজে তারপরে আদাটা দেওয়া যায়, তো আমি একেবারেই শর্টকাটে তাড়াতাড়ি করলাম। আর এই যে এদিকে বিউলির ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম একটু তেল নুন দিয়ে। তো বন্ধুরা, এদিকে যে ওই মশলাটা আমি ভাজা হতে দিয়েছিলাম, তো ওটা সুন্দর মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওই ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং মাথাটা একটু কষিয়ে নিলে সুন্দর মতন লাগে। আর মাছেরও একটা গন্ধ থাকে, তো সেটাও চলে যাবে। তো চলুন ভালো করে কষিয়ে নিই, তারপরে আসছি। এই তো মাথাটা কষানো হয়ে গেছে। এবার পুঁই শাক কাটা ছিল, সেই ডাঁটা পাতা একসাথেই দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যেহেতু পুঁই শাকে জল বেরোয়। আর এদিকে গুঁড়ো মশলা, এই রোজকার জিরে, ধনে, নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই যে পুঁই শাকটা ভালো মতন একদম নেমে গেছে। তো এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাটা দিয়ে আর একটু ভালো করে ইয়ে করে নেব, নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধ বেরিয়ে যায়। আর এদিকে বন্ধুরা দেখো, বিউলির ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকেও আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেব। খুব সুন্দর এরকম গোটা গোটা থাকবে আর খেতে ভালো লাগে। এদিকে সেদ্ধটাও ভালোভাবে প্রপার হয়েছে, একদম ঘাটা হয়নি। তাই তো পুঁই শাকটা ভালো করে কষানো হয়ে গেছে, মাথা, পুঁই শাক আর মশলা। এবার ওই যে ভেজে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে আলু পটলটা আগে দিয়ে দিলাম, তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। করার পর তারপরে শেষে কুমড়ো আর বেগুনটা দিয়ে নামানোর আগে নামিয়ে নেব। তো চলুন এটা ভালো করে মিক্সড করে নিই। মিক্সড করে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, যাতে সবজিগুলো আরও আরেকটু ভালো মতন সেদ্ধ হয়। যেহেতু ছ্যাঁচড়া, তো ছ্যাঁচড়ার সবজিগুলো একদম ঘাটা ঘাটা হয়, মানে কোনো কিছুই গোটা থাকবে না। আর পুঁই শাকের ডাঁটাগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এই তো পুঁই শাকের ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সবজিও মোটামুটি ইয়ে হয়ে গেছে। এবার ওই বেগুন আর কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ও আরেকটু যেহেতু পুঁই শাক একটু মিষ্টি দিতে হয়, তো কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। নুন আগেই দিয়ে দিয়েছিলাম।
তো বাতাসাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই যে ছ্যাঁচড়াটা প্রায় অনেকটা হয়ে গেছে, সব মশলাগুলো মিশে গেছে। এবার লাস্টে একটু গরম মশলা দিয়ে 5 মিনিট মতন রাখবো। আর এদিকে বিউলির ডালে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। সকালটা যেহেতু এত ব্যস্ততা থাকে তো আপনাদের দেখাতে পারিনি। ডালটা ফুটতে শুরু করেছে। আর এই যে এখন একটু মৌরি ভাজা দিয়ে দিলাম সবশেষে। তো এটা দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। বিউলির ডালে মৌরি ভাজা দিলে খুব সুন্দর গন্ধ হয়, খেতেও ভালো হয়, আপনারা দিয়ে দেখবেন। তো হতে থাক, চলুন। এই যে ছ্যাঁচড়াটা বন্ধুরা আমার একদম পুরোপুরিভাবে কমপ্লিট। এদিকে খেতে দিয়ে দিয়েছি, বাবা ছেলে দুজনে খাচ্ছে, দুজনে খেয়ে রেডি হয়ে তারপরে স্কুলে যাবে। ছেলেকে সকালবেলা খাওয়ানো হচ্ছে একরকম যুদ্ধ, যুদ্ধের সমান, মানে ওকে খাওয়ানো মানে যুদ্ধ জয় করা কমপ্লিট। তো চলুন ওরা খেতে থাক, আমি বাদ বাকি আর যেগুলো আছে সেগুলো করে নিই। গল্প করতে করতে খাচ্ছে দুজনে। তো বন্ধুরা এই যে এদিকে এদেরকে একটু শশা কেটে দিলাম, ওরা চলে গেছে স্কুলে। আর এই যে তারপরে আমি আমার ওই রোল, রুটির সঙ্গে ডিম, শশা, পেঁয়াজ, আর যেহেতু পাতলা রুটি তাই দুটো নিয়েছি। এই যে ভুটু দাদাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে স্কুলে আজকে টিফিন ফিনিশ করে এসছে, লেবু আর কলা, তো তাই সেটাই খুলে দেখাচ্ছে। আমাকে এখন ভেরি গুড বলতে হবে। তো রোজ যদি এরমভাবে সব খাবার খেয়ে নেয় তো মনটাও ভালো লাগে আর ওর শরীরের জন্যও ভালো। তো বন্ধুরা এই যে ডাইরেক্ট দুপুরের লাঞ্চে চলে এসেছি। এখানে ভাত আছে আর এই যে বিউলির ডাল। বিউলির ডালটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, সেই উচ্ছে কুমড়ো ভাজা, আর তার সাথে এই যে ছ্যাঁচড়া আমার, এটা খুব সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা এই যে খাওয়ার থালায় এই যে ভাত, বিউলির ডাল আর তার সঙ্গে গন্ধরাজ লেবু মেখে দারুণ লাগে। যে একদিকে ভুটু দাদাকে খাওয়াচ্ছি, আরেকদিকে আমি খাচ্ছি। তো চলুন লাঞ্চটা সেরে নিই।
তো বন্ধুরা ওকে খাইয়ে দিয়ে ছাদে চলে এসেছি। তো ছাদে এসে এই যে দেখুন সেদিনকে উচ্ছেটা ধরেছে দেখালাম, ভাবলাম তুলবো তুলবো করতে করতে একদিনের মধ্যে উচ্ছেটা পেকে গেছে। আর একটা এখনও ছোট রয়েছে, তো তোলার আগেই পেকে গেছে। যাক আর কি করা যাবে, ভাবলাম দুজনকে একসঙ্গে তুলবো। আর এই যে আমার এই লোটাস গাছের পাতাগুলো হচ্ছে, একটু শ্যাওলা পড়ে গেছে, পরিষ্কার করলাম। গাছগুলোর আজকে একটু কোনটা কি কীরকম আছে একটু দেখে নিচ্ছি, অনেকদিন গাছগুলো দেখা হয়নি। চারিদিকে শুধু উচ্ছে গাছে ভর্তি। আর এই যে দেখো উচ্ছে গাছটা লঙ্কা গাছকে এমনভাবে জড়িয়ে রেখেছে, লঙ্কা গাছটা হতেই পারছে না। আর বন্ধুরা যতই বলি লঙ্কা গাছটা তুলে ফেলে দেবো, ততই ভরে ভরে লঙ্কা দেয় আমার গাছ। দেখো মোটা মোটা কত সুন্দর লঙ্কা, এক সাইডে এক টুকরো ডাল বেরিয়েছে, সেই ডালেই হয়েছে। এই যে সব গাছগুলো একটু ভালো করে দেখে নিচ্ছি, সব কোনটা কীরকম কী কী আছে না আছে। তার সময় হয় না, এই টাইমটাই দুপুরে খাওয়ার পর একটু ছাদে আসি, দেখি ওদেরকে ওরা কোনটা কীরকম কী কী আছে না আছে। তো বন্ধুরা আর ভিডিও করা হয়নি, একদম এখন বিকেল বাজে। তো বিকেলে এসে ভাবলাম আজকে একটু বেরোনোর আছে বাইরে, তো বেগুনি করব, তার জন্য সব রেডি করে রাখছি। তো বন্ধুরা এই যে একটু হিং দিয়ে দিলাম, প্রথমে বেসন আর চালের গুঁড়ো দিলাম, তারপরে এই যে একটু হিং অ্যাড করে দিলাম। হিং দিলে বেগুনিটা খুব সুন্দর খেতে টেস্ট হয়। আর একটু তার সাথে একটু কালো জিরা দিয়ে দিলাম, হলুদ, নুন। আশা করি বেগুনির ব্যাটারটা কেমন হয় তোমরা তো সবাই জানোই। তো একটু মোটা মোটা গাঢ় গাঢ় করে করব। ব্যাটারটা গুলিয়ে রেখে দিয়ে চলে যাব, তারপরে এসে গরম গরম ভাজা করে খেতে দিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়ে গেছে। একটু গাঢ় মনে হলো বলে একটু জল দিয়ে আরেকবার গুলিয়ে নিলাম। তো চলুন, এই যে বন্ধুরা এদিকে পেঁপে আলু তরকারি করব, কেটে রেখেছি। আর এই যে বেগুনগুলো স্লাইস করে কেটে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা এদিকে আমার একটু খিদে পেয়ে গেছে, তো দুটো পাউরুটি সেঁকে নিলাম, কলা দিয়ে খাবো। এই যে কলা আর এই পাউরুটি। তো বন্ধুরা এই যে ঘুরে চলে এসেছি, বাজারে গেছিলাম, তো এসে আগে বেগুনিটা ভেজে নিচ্ছি, মোটামুটি সব হয়ে গেছে। আর এই যে যেই তেলে বেগুনি ভাজবো সেই তেলটা গরম করে একটু ব্যাটারে দিয়ে দিলাম। তো আর এদিকে এই স্লাইস করে রাখা ইয়েগুলোকে নুন আর গোলমরিচ দিয়ে মেখে নিচ্ছি। বাটিটা ছোট হয়ে গেল বলে চেঞ্জ করে নিলাম, নিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব।
আর যে গরম তেলটা ফুটছে ওর থেকেই একটু তেল আমি ব্যাটারে মিশিয়েছি, তাহলে বিষয়টা খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। এই যে তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো ছেড়ে দেব ব্যাটারে চুবিয়ে। এই যে তো বন্ধুরা, এই যে বেগুনিগুলো ভাজা হচ্ছে, কালারটাও সুন্দর এসছে, খেতেও ভালো হয়েছিল। তো এক এক করে সবগুলো করে নিই। আর আমাদের বিউলির ডালের সাথে কোনো না কোনো ভাজা লাগেই, তো হয় আলু ভাজা নয় বেগুন ভাজা প্রয়োজন হয়। বন্ধুরা, ব্যাটার বেঁচে গেছিলো, তো সেই ব্যাটারেই একটু পেঁয়াজ কেটে কয়েকটা পেঁয়াজই ভেজে নিচ্ছি। যদিও একটু বড় বড় করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তো ভাবলাম একবার একটু বড় বড় করে ভেজে নিই। আর এই যে দেখুন, এদিকে একজন একার মনে খেলতে থাকে, না খেলার সঙ্গী আছে, তো একা একা নিজের মনে লুডো খেলে গালে হাত দিয়ে। তো বন্ধুরা চলুন, আর ভিডিওটা বড় করলাম না, তো আজকের মতন এইটুকু থাক। আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, তো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে যাবে আমি কোনো ভিডিও ছাড়লে। তো লাইক কমেন্ট করে প্লিজ তোমরা আমার পাশে থাকো, অনুরোধ রইল। আর সবার কমেন্ট আমি পড়ি, তোমাদের কমেন্ট আমার ভালোও লাগে পড়তে। তো চলুন, ও খেলাটা এবার রেখে দেবে, রেখে এবার খেতে দেবো, খেয়ে দিয়ে তারপরে ঘুম পাড়াতে হবে, সকালে স্কুল আছে ওর। শুভরাত্রি সবাইকে।